নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts AR। আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে কিছু মেইন টিপস তোমাদের দেওয়ার আছে বেবিদের ব্যাপারে। তো ফার্স্টেই দেখাচ্ছি, দেখো বাড়িতে রান্না হচ্ছে পালং শাক। অবশ্যই এখন উইন্টার বলে প্রায়ই এখন পালং শাকটা হয়। আর আজকে একটু আমি ফেস কেয়ার করে নিয়েছি, একটু লাগিয়েছিলাম ফেস মাস্ক। আর এদিকে আদি দুষ্টুমি করছে, স্নান করে জামা পরে জানলাটা খুলে দেওয়া হয়েছে, আর ব্যাস ওর দুষ্টুমি মানে দেখে কে। তো তোমরা একটু ওয়েট করো, অবশ্যই আমি যেরকম টাইটেল দিয়েছি সেই অনুযায়ী আমি ভিডিওটা এগিয়ে নিয়ে যাব। তো তার আগে দেখো আদি কি দুষ্টুমি করছে। এই বলটা সে নতুন কিনে এনেছে আর তার দুষ্টুমির শেষ নেই। সে আবার কচ্ছপ হতে শিখেছে এখন, তাকে বলা হলে এরকম করে শুয়ে বলবে ও নাকি কচ্ছপ। এত দুষ্টুমি কি বলবো। তো আজকে আমার ভিডিওটা স্পেশালি সেই মমসদের জন্য যারা ভাবছো যে ফোন ছাড়া নিজেদের বেবিদেরকে কীভাবে এঙ্গেজ করবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আমি রিয়া। তো আজকে তোমাদেরকে মানে আমি যেটা শেয়ার করব তোমাদের সাথে মেনলি আদির জন্য, এই রিসেন্টলি আমি বুক ফেয়ারের মানে আমাদের বইমেলার যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, যে বোলপুরে বইমেলা হয়েছিল, তো সেই বইমেলাতে <clears throat> আদির জন্য বেশ কিছু আমি বুকস নিয়েছি, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আদি এখন 16 মান্থ সাম ডেজ এরকম ওর এজ আছে। তো সেরকম সেই হিসেবে আমি আর কি আদির জন্য কিছু বুকস আর কি নিয়েছি। তো আমি ফার্স্ট থেকে আদির জন্য কিছু কিছু ধরনের বুকস আমি নিতাম। তো সেটা তোমরাও জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরা জানো আমি আদির জন্য কী কী বা কীরকম ধরনের বুকসগুলো ওর আরও আছে। আর তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমি আরেকটা দিন নতুন করে আদি কী ধরনের বুকস আরও ওর মানে টোটাল বুকস কী কী আছে সেগুলো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার থেকে তোমরাও একটা আইডিয়া পাবে যে কী ধরনের বুকস বাচ্চাদেরকে ফার্স্ট থেকে দিলে যে ভালো হবে, সুবিধা হবে। তো আমি এক এক করে দেখাচ্ছি যে আদির জন্য কী কী বুকস নেওয়া হয়েছিল। ফার্স্ট অফ অল বলি যে আমি আরও বুকস আমার নেওয়ার ছিল সেখান থেকে, বাট আমি সেরকমভাবে কিছু পাইনি। তো আর এর থেকে আমার মনে হলো যে অনলাইনে হয়তো আরও বেশি ভালো আর আরও বেশি মানে প্রাইসের দিক থেকে ভালো। আমি ভেবেছিলাম অনলাইন থেকে হয়তো এখানে প্রাইসের দিক থেকে একটু হয়তো কম হবে, তো সে তুলনায় ঠিকই আছে, একই রকম। তো আমার মনে হলো যে পরে যখন যখন দরকার লাগবে তখন তখন নিয়ে নেওয়া হবে, তো তাই একবারে আর কিনে রাখলাম না। তো যে কটা বই নেওয়া হয়েছে সে কটা তোমাদের সাথে শেয়ার করব, আর এর থেকে কি ডেভেলপমেন্ট হতে পারে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ফার্স্ট যেটা নেওয়া হয়েছে সেটা ওর বাবার মানে খুবই ইচ্ছে ছিল, এই যে এই বুকটা, ঠিক আছে? এটা হচ্ছে অল ইন ওয়ান বুক, ঠিক আছে? এই বুকটা নেওয়া হয়েছে আদির জন্য। এটা বোর্ডের বুক, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বোর্ডের। তো এই ধরনের বুকগুলো নিলে কি হয় সুবিধা, বাচ্চারা এগুলো আফটার অল আদি খুব বেশি না ছিঁড়লেও তবে ওদের একটা টেন্ডেন্সি থাকে, বাচ্চা তো অনেকটা ছোট, তো ওরা মানে মোটামুটি 4-5 বছরের বাচ্চাদেরকেও দেখা যায় অনেক সময় বই ছিঁড়ে ফেলে। তো সেক্ষেত্রে যদি এরকম বারবার কেনার থেকে এরকম ধরনের যদি বোর্ডের বুকসগুলো কেনা যায় তাহলে এটা অনেক দিন পর্যন্ত টেকসই হয়। তো এটা কিন্তু অনেকটা মোটা আর অল ইন ওয়ান রয়েছে, অনেক কিছুই রয়েছে এর মধ্যে। এই যে এই ধরনের রয়েছে, এই যে এ ফর অ্যাপেল, এই সমস্ত, এই যে 1 2 রয়েছে, দেওয়া রয়েছে। আর মেনলি এই যে ফ্রুটস ভেজিটেবলস রয়েছে, ট্রান্সপোর্টস রয়েছে এতগুলো করে। আমার বেশ এই জায়গাটা ভালো লেগেছে। ওর বাবাও বলল যে হ্যাঁ এরকমভাবে দেওয়া রয়েছে, বেশ সুন্দর। আর পিছনে একটু মানে রাইমসও রয়েছে, আর খুব বেশি রাইমস নেই, তবে দুটো স্টোরি মতো রয়েছে। এই যে আবার এগুলোও রয়েছে, আর ফেস্টিভ্যালস রয়েছে অনেক। তো মেনলি আমি যেটা বলি, এই বুকসগুলো থেকে আদি কিন্তু অনেক কিছুই দেখে, অনেক কিছু জানে ও শেখে, বিভিন্ন রকম জিনিস যেগুলো হয়তো সিঙ্গেল সিঙ্গেল দেখেছে সেগুলো কিছুটা বেশি করে এর মধ্যে দেখতে পায়। তো কখনো ট্রাভেল করা হলো বা কোথাও নিয়ে যাওয়ার ক্ষেত্রে হলো, সেক্ষেত্রে একটা বুকস নিলেই কিন্তু হয়ে যাবে, আর অনেকক্ষণ পর্যন্ত ওরা এটাতে এঙ্গেজও থাকবে। তো এই বুকসটা কিন্তু খুবই ভালো। তো এই একটা নেওয়া হয়েছে।
হ্যাঁ বলো।
তো এটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটার প্রাইস ছিল মোটামুটি 300।
রেডি, কাটিং হয়েছে, সেলাই করিনি এখনো পর্যন্ত।
তো 300 ছিল এর প্রাইস।
না, সরস্বতী পুজো কটা কাজ ছিল তো কাজ স্টপ রেখে।
তো আমার এটা পড়েছে মোটামুটি, এই যে এখানে 300 প্রাইস রয়েছে, আমার এটা মোটামুটি 270 মতো পড়েছে।
না না না, বেশ, এটা দিয়ে দাও তোমাকে আর
নেক্সট হচ্ছে
4 দিন 5 দিন দাও দিয়ে।
এই বুকটা। এটা বোর্ডের ঠিক নয়, বাট একটু হার্ড।
ঠিক আছে, তোমার আর্জেন্ট থাকলে দু চারটে আমাকে দিতে পারো, অসুবিধা নেই।
হ্যাঁ, এটা হচ্ছে গুড হ্যাবিটসের, গুড হ্যাবিটসের বুক। <clears throat> লেখাটা একটু উল্টো আসবে। এটা গুড হ্যাবিটসের বুক।
হুম।
এটা খুব বেশি পেজ নেই, বাট এটা কিন্তু খুবই সুন্দর অনেক।
আচ্ছা আচ্ছা,
এটা নেওয়ার কারণ হচ্ছে সিনারিগুলো, মানে ছবিগুলো অনেক বড় বড় করে দেওয়া আছে আর খুব কালারফুল।
তুমি, আমি তোমাকে কি বললাম, এখন যে কটা কাজ দেবে, যদি সরস্বতী পূজা কোনো আর্জেন্ট থাকে আমাকে দিও, আমি তোমাকে করে দেবো।
তো এটা ভীষণ অ্যাট্রাক্ট করে বাচ্চাদের এরকম ধরনের। তো এটা আমি আদির জন্য নিয়েছি।
তুমি হাত দেবে, তারপরে
তো আদি এটা পছন্দও করে ভীষণ।
বা তারপর দিনই দেবে।
তো এটাও মাঝে মাঝে দেখে বুকসগুলো, তো এগুলো দেখবে, তো ওদের টাইমটাও কাটে। আর মানে অনেক সময় স্ক্রিন টাইম দেওয়ার প্রয়োজন হয় না বাচ্চাদেরকে, এগুলোতে ইন্টারেস্টেড করা যেতে পারে।
ঠিক আছে, হ্যাঁ, ওটা একসাথে রেডি করে নিয়ে আমাকে একবার ফোন করে দিও।
এটা একটা ছিল।
আর লাস্ট ওয়ান যেটা, সেটা হচ্ছে এই বুকটা, গলি the goat.
ওই যেটা ওয়াশ করতে পাঠিয়েছি,
এটা কিন্তু আমারও ভীষণ পছন্দ।
কালকে গিয়ে তাহলে নিয়ে আসবো।
এটা একটা স্টোরি বুক, ছোট্ট, এটাও বোর্ড বুক, একদম বোর্ড, এই যে হার্ড বোর্ডের বুক।
ওটা চলে আসবে আজকে বিকেলে?
তো এটা গলি দ্য গোটের একটা বুক।
আর বোধহয় দুটোতে বোতাম লাগানো বাকি আছে নাকি?
তো এই বুকটা কিন্তু ভীষণ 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 সুন্দর, ভীষণ কিউট।
দুটো বোতাম লাগানো আর হাত লাগানো যে কটা বাকি আছে অসুবিধা নেই, করে ঠিক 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 আছে।
তো এটা আমি নিয়েছি। আর এটা মানে এই যে স্টোরি বুক একটা, এই যে
আর যশোর আমার লাইলিন রেডি আছে, বুঝতে পারলেন? ঠিক যশোরে কটা আছে?
এই ধরনের একটা স্টোরি বুক, এটা ভীষণ ভালো। আদি কিন্তু এটা পছন্দ করে খুব।
ঠিক আছে, ঠিক আছে, আমি
ও কিন্তু যবে থেকে এসেছে মানে এটাকে খোঁজে ভীষণ, বলে গলি গলি।
জিজ্ঞেস করবো আর
আর ওকে আমি বুঝিয়েছি এটা কার্টুন ওয়ার্ল্ড, মানে কার্টুনের দুনিয়া, ও বলবে কার্টুনের দুনিয়া।
আর কি বলতে চাইছিলেন?
তো এটাও ভীষণ খোঁজে। আর গলি বনি, এরা দুজন নাম আছে এদের ফ্রেন্ডসদের, তো ওটাও সে বলে, মানে গলি বনি কোনটা এরকম করে বলে।
হ্যাঁ হ্যাঁ, সেটা করে দেবো। না দিয়ে দিবে?
তো মেইনলি ফার্স্ট অফ অল মানে স্টোরি বুক তো ওরা পড়তে পারবে না, হয়তো আপনারা অনেকেই বলতে পারেন যে হ্যাঁ স্টোরি বুক তো পড়তে পারবে না, তাহলে কেন?
ঠিক আছে, দিয়ে দাও।
এটা জাস্ট পিকচার দেখার জন্য, মানে ও হয়তো এই যে কালারফুল, এত কালারফুল, এই যে এটা দেখুন ভীষণ কালারফুল রয়েছে। তো এই যে কালারফুল যে পার্টটা, এটা কিন্তু ও দেখে খুব পছন্দ হয়, মানে খুবই ভালোবাসে এগুলো দেখতেও। ওকে আমি গল্পটা হয়তো ওর মতো করে একটু বুঝিয়ে দিই যে বাবু এটা এরকম হয়েছে, এদিকে গেছে, দেখো এরকম করছে, তখন ও কিন্তু শোনে মন দিয়ে। তো এতে কি হয়, আমার যেটা মনে হয় যে ওর সাথে আমার একটা ভালো বন্ডিং তৈরি হয় সেক্ষেত্রে। তো এইসব ওর বাবা বা ওর দিদু হোক বা যেই হোক, মানে ওকে কিন্তু এই ধরনের জিনিসগুলো যখনই হয়তো বসে আছে কারোর সাথে বা ও চাইছে, ও নিজে থেকে চাইলে তখন ওকে দেওয়া হয়। আর ওকে এই ধরনের গল্পগুলো হয়তো আমরা আমাদের মতো করে ওকে বলে দিই, ওর মতো করে ওকে একটু বুঝিয়ে দিই, তখন ও এটা কিন্তু বোঝে। তো এগুলো অ্যাকচুয়ালি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করে। আর হ্যাঁ, এটাও হতে পারে যে এখন থেকে এত চাপ দেওয়া না, অবশ্যই কোনো চাপের কোনো কারণ নেই, এটা ওরা ভালোবেসে যদি করে তবে ঠিক আছে। অ্যাকচুয়ালি এইরকম সময় বাচ্চারা স্ক্রিন টাইম নেয়, মানে এই সময় বা অনেক বাচ্চাই দেখা যায় যে ফোনে আসক্ত হয়ে পড়ছে, তো সেগুলো থেকে একটুখানি মানে ওদেরকে বার করে আনার জন্য এগুলো হেল্প করতে পারে। তো আমি বলছি না যে 100% সবার ক্ষেত্রেই হেল্প করবে, বাট আমরা এটা ট্রাই করতে পারি যে ওদেরকে এই ধরনের একটু কালারফুল বিভিন্ন চেঞ্জিং চেঞ্জিং বুকস দিয়ে হয়তো নিল, সেগুলো ঘাঁটলো, উল্টালো পাল্টালো, আমরা হয়তো ওদের সাথে একটু টাইম স্পেন্ড করলাম, ওদেরকে বললাম যে দেখো বাবা এটা এরকম হচ্ছে, এটা ওরকম হচ্ছে, তাতে হয়তো সে কিছু না শিখলেও তাহলে সেই জিনিসটা সে দেখবে, একটা মনে মনে একটা প্ল্যান তৈরি করবে, মনে মনে একটু ভাববে। হয়তো আমি ওকে বললাম যে বাবু জানো তো গলি ওকে এরকম করেছে, বনি জানো তো এরকম করেছে, তখন ও কিন্তু থিঙ্ক করবে, ও চিন্তা করবে যে হ্যাঁ এরকম হয়েছে। তখন ও একটা নিজের মনের মধ্যে একটা চিন্তা করতে শিখবে, ভাবতে শিখবে। তো এই ধরনের এগুলোই। আর আজকের ভিডিওটা এখান পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, ধন্যবাদ।